হয়তো তোমার উষ্ণ প্রেমের ছোঁয়া বাধ্য করে আমায় প্রেমিক হতে, কেবল তোমার কোমল নয়ন চাওয়া প্রণয় ঘটায় শুধুই তোমার সাথে। ভিজিয়ে দিলে সকল হৃদয় ব্যথা তোমার মনের গোপন তুলির টানে। কস্মিনে মোর মধ্যরাতের বাতাস উড়িয়েছিলাম তোমার গৃহের পানে। অন্ধকারের আলোর শিখার মতো আসলে সেদিন আমার হৃদয় তটে। জ্যোৎস্না যেদিন আঁধার হলো মেঘে, হাঁটলে কেমন আমার পরাণ বাটে। তোমার নিকট কল্পতরুর মতো জানিয়েছিলাম মনের সকল আশা, কেবল তোমার আখির মায়ায় পড়ে হারিয়েছিলাম মনের সকল ভাষা।